বাংলাদেশে নব্বই থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান। এখানে সবাই রাজনীতির সাথে জড়িত না, কিন্তু তারা সবাই ধর্মভীরু মানুষ। অনেকেই, আমি বলবো যে সকলেই না, হয়তো এর মধ্যে অন্যান্য মতাদর্শী মানুষ থাকতে পারে, অধিকাংশই তাদের ধর্মীয় প্রতিনিধিত্বটা করে এদেশের আলেম সমাজ, এবং তাদের মধ্যে কিছু কিছু আছে ইসলামিক দল করেছে, করে, তাদের সাথে আমাদের আগেও যোগাযোগ ছিল। এখনও যদি আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা অবদান রেখেছে সেই রকম ইসলামী দলের কোনো কোনো দলের সাথে যদি আমরা জোট করি, সেটা আমাদের চিন্তায় আছে, চেতনায় আছে। এবং বাংলাদেশে যারা ধর্মীয় নেতৃস্থানীয় ব্যক্তিত্ব, হেফাজতে ইসলামের মাননীয় আমির, সম্মানিত আমির যিনি আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী, ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি, যেহেতু উনি প্রতিনিধিত্ব করেন বাংলাদেশের মুসলিম সমাজের একটা বৃহৎ অংশের। আর এছাড়া যারা এই বাংলাদেশে ইসলামী প্রতিষ্ঠান বা মাদ্রাসা সৃষ্টি এবং মানুষের ধর্মীয় শিক্ষার জন্য অবদান রেখেছেন, যেমন শর্ষিনার পীর সাহেব, ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানও ওনার শর্ষিনার পীর সাহেবের সাথে কয়েকবার সাক্ষাৎ করেছিলেন। আমরা জমিয়তুল মুদাররিসিনের সাথে আমরা সভা করেছি, তারা মাদ্রাসা শিক্ষার সাথে তাদের সংশ্লিষ্টতা এবং তারা একটা বিশাল সংগঠন। এইভাবে আমরা জনগণের মধ্যে একটা বৃহত্তর ঐক্য সৃষ্টি করতে চাই।